ফিরে এলাম বিরতির পর। ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে শহর Agartala য় বিশেষ অভিযান সার্কিট হাউসে চলছে আজকের অভিযান। বিশেষ করে সংক্রান্তি একদিকে এবং তারই সঙ্গে যারা আজকে ট্রাফিক আইনকে না মেনে রাস্তায় নেমেছেন তাদের বিরুদ্ধে বিশেষ অভিযান চালানো হয়। বিশেষ করে নেশাগ্রস্ত অবস্থায় যারা বাইক চালাচ্ছেন, যারা হেলমেট ছাড়া বাইক চালাচ্ছেন, প্রত্যেকের বিরুদ্ধে অভিযান চলে। আগামী দিনেও এই অভিযান জারি থাকবে বলে বক্তব্য পুলিশের। আজকের অভিযানে নেতৃত্ব দেন ট্রাফিক এসপি, এনসিসি থানার এসডিপিও সহ অন্যান্য কার্যকর্তারা। ট্রাফিক এসপি যেরকম ছিলেন তারই সঙ্গে এসডিপিও পারমিতা পান্ডে, অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন সার্কিট হাউসে আজকের এই অভিযানকে কেন্দ্র করে। কি বক্তব্য উঠে আসছে পুলিশের অভিযানকে ঘিরে শুনুন।
আমরা লক্ষ্য করতে পেরেছি যে বিগত কিছুদিন ধরে মোটর অ্যাক্সিডেন্ট হচ্ছে, ফ্রিকোয়েন্ট অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং অনেকের মৃত্যুও হচ্ছে। তো আমাদের আজকে সারা স্টেটে, পুরো স্টেটে আমাদের আজকে স্পেশাল ড্রাইভ হচ্ছে। তো আমরা সময় যদি দেখি তাহলে দেখা যায় যে পাঁচটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত এই টাইমের মধ্যে বিগত কিছুদিনের যে আমরা অ্যানালাইসিস করে দেখেছি বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে। তারপরে ভেহিকেলের টাইপ যদি আমরা দেখি তাহলে প্রথমেই হলো বাইক এবং তারপরে লাইট ভেহিকেল এবং বিশেষ করে প্রাইভেট লাইট ভেহিকেল বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে। প্রথমেই বাইক বেশি হচ্ছে এবং বিশেষ করে যারা হেলমেটলেস ড্রাইভ করছে অ্যাক্সিডেন্টে তাদের মৃত্যুর হার সবচেয়ে বেশি। ওভার স্পিডিং এর জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং ড্রাঙ্কেন ড্রাইভিং, নেশা করে ড্রাইভ করার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এই জিনিসগুলো আমরা দেখেছি। আজকে সারা রাজ্যে আমাদের সিনিয়র অফিসার থেকে শুরু করে থানার লেভেল পর্যন্ত ট্রাফিক ইউনিট সবাই আমরা রাস্তায় যেই টাইমটাতে বেশি পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে আমরা সবাই আজকে রাস্তায় আছি এবং আমরা এই টাইমে এটা কন্টিনিউ করব। যেই টাইমে বেশি অ্যাক্সিডেন্ট হয় সেখানে আমরা স্পেশাল ড্রাইভ এবং এরকম ভাবে ফ্রিকোয়েন্ট চেকিং হবে।
আচ্ছা, কতজন এরকম পাওয়া গেছে বা এরকম ড্রিঙ্কস করেছে বা হেলমেট ছাড়া?
আমরা এখনো পর্যন্ত হিসাব করিনি, অনেক ভায়োলেশন পেয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আমরা এখনো আমাদের ড্রাইভ চলছে।
যারা আইন মানছে না তাদের উদ্দেশ্যে মানে কি বলবেন আপনি?
ট্রাফিক রুল এমবি অ্যাক্ট অনুসারে যেই সাজার বন্দোবস্ত আছে, বিশেষ করে আমরা ড্রাইভিং লাইসেন্স সিজ করছি যারা হেলমেটলেস ড্রাইভিং করছে, যারা তিনজন নিয়ে ড্রাইভিং করছে, নেশা করে ড্রাইভ করছে, ওভার স্পিড করছে, তাদের আমরা ভেহিকেলের যে ড্রাইভিং লাইসেন্স আছে আমরা সিজ করছি এবং সাসপেনশনের জন্য বা ক্যান্সেলেশনের জন্য আমরা পাঠাচ্ছি।
Okay, thank you.
ট্রাফিক এসপি মানিক দাসের বক্তব্য আপনারা শুনলেন। সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে যারা হেলমেট ছাড়া বাইকে চড়েছেন, বিশেষ করে দ্বিচক্র যানে যারা আরোহীরাও হেলমেট ছাড়া রয়েছেন, প্রত্যেকটা ক্ষেত্রে আজকে অভিযান চলে সার্কিট হাউসে এবং তারই সঙ্গে উপস্থিত ছিলেন এনসিসির এসডিপিও পারমিতা পান্ডে। সবকিছুকে ঘিরে আজকে ফাইন পর্যন্ত করা হয়েছে আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে। দুর্ঘটনাকে রোধ করতেই বিশেষ অভিযান, বিশেষ সতর্কতা ইতিমধ্যে রাজ্য ট্রাফিক পুলিশের। আগামী দিনেও এই অভিযান জারি থাকবে, অর্থাৎ সকলেই যাতে ট্রাফিক রুলস মেনে চলেন সেই দাবি পুলিশ ট্রাফিক এসপির পক্ষ থেকে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।